আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ বৃহস্পতিবার রাতে এই দোয়াটি সহায় শুদ্ধ করে সহায় নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা রেখে মাত্র ৩বার পাঠ করার আমল করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে আপনার সকল গোনাহ মাফ করে দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, জান্নাত নসিব করে দিবেন, আপনার ভাগ্য খুলে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ বৃহস্পতিবার অনেক বরকতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, গুনাহ মাফের দিন, দোয়া কবুলের দিন, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দিন। তাই আমরা সকলেই আজ বৃহস্পতিবার এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ রাতে এই দোয়াটির আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করব, কান্নাকাটি করব। আমাদের জীবনের সকল গোনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে ক্ষমার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার কথা পেশ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আমাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই দিনে আমরা বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করব, নফল নামাজ আদায় করব, জিকির আজগার করব। এই দিনে আমরা ইস্তিগফার দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 70 থেকে 100 বার ইস্তিগফার পাঠ করতেন। তাই আমরা সকলেই বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করব। এই দিনে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ শরীফের ব্যাপারে বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দিবেন, তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দিবেন, তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, এই দিনে আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করব, কান্নাকাটি করব। আমাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা যারা আজ বৃহস্পতিবার রাতে এই দোয়াটির আমল করব, কিন্তু আমাদেরকে এই দোয়াটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে, 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। আমাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকলে আমরা এই দোয়াটির আমল করে কোনো প্রকার ফায়দা পাবো না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এই রকম বিশ্বাস রাখব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়াটির আমলের বরকতে ফজিলতে জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন, জান্নাত নসিব করে দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, ভাগ্য খুলে দিবেন, আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। এইরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করব ইনশাআল্লাহ। সকলকেই বিশ্বাসের সহিত এই দোয়াটির আমল করার কথা বলবো। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব আপনারা আজ বৃহস্পতিবার এই দোয়াটির আমল কখন করবেন। আপনারা বৃহস্পতিবার রাতে এই দোয়াটির আমল যে কোনো সময় করতে পারবেন, কিন্তু শেষ রাতে দোয়াটির আমল করার চেষ্টা করবেন। শেষ রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথম আসমানে এসে তার মহাব্বতের বান্দাদেরকে ডাক দেন, হে আমার বান্দারা, তোমাদের আশা আকাঙ্ক্ষার কথা আমাকে বলো, সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিব। তোমরা জীবনে কে কী গুনাহ করেছো আমাকে বলো, তোমাদের সকল গুনাহ মাফ করে দিব। শেষ রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদের গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন, আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। তাই আমরা সকলেই শেষ রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে দুই দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নিব। এরপরে এই দোয়াটি এইরকম করে তিনবার পাঠ করব। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনারা কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, ইস্তিগফার পাঠ করবেন। এরপরে এই দোয়াটি এরকম করে তিনবার পাঠ করবেন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এরপরে আপনারা এই দোয়াটি এরকম করে তিনবার পাঠ করবেন। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি ওয়া দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি ওয়া দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনারা পূর্ণায় আবারও ইস্তিগফার পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে শেষ রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আপনাদের জীবনের সকল গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা পেশ করবেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের সংসারে অভাব অনটন থাকলে সকল অভাব অনটনের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা দৈনিক রাতে ঘুমানোর পূর্বে তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর সময় তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমাবে, সে যদি কোনো কারণবশত তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পারে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তবুও তাকে তাহাজ্জুদের নামাজ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি দৈনিক ফজরের নামাজ এবং এশার নামাজ জামাতের সহিত আদায় করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সারা রাত নফল নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই ঘুমানোর পূর্বে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমাবো। আমরা সকলেই দৈনিক 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, যাদের রিজিকের অভাব আছে, অনটন আছে, আপনারা সকলেই দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার রিজিকের সকল অভাব অনটন দূর করে দিবেন, তাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, তাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করব। আমরা যারা এখনও কুরআন শরীফ পড়তে পারি না, আমরা সকলেই সহিহ শুদ্ধ করে কুরআন শরীফ শিক্ষা করব। কুরআন শরীফ শিক্ষা করে সূরা ওয়াকিয়ার আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই দৈনিক মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করার আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই আমলটি করার নিয়ত করেছেন, কমেন্টে আমিন বা আলহামদুলিল্লাহ লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।